আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের রেসিপি আম কাসুন্দি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। এবার চলুন দেখা যাক। তো আম কাসুন্দির জন্য আমি দুটো আম নিয়ে নিয়েছি। এবার আম দুটোকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নেব। তো আম দুটোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, ঠিক এভাবে পেস্ট করে নিতে হবে। আর নিয়ে নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে। তো এখানে আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি আর এই বাটিতে সাদা সর্ষে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ধনে, জিরে, মেথি, আর নিয়েছি মৌরি, দারচিনি, সরি দারচিনি বলছি, গোলমরিচ আর শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি। একে একে সব দিয়ে আমি ভেজে নেব। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিলাম মৌরি, আর দিয়ে দিলাম ধনে, মেথি, গোলমরিচ। এবারে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবারে আমি একটি অন্য পাত্রে ঢেলে নেব। তো আমি একটি অন্য পাত্রে ঢেলে নিয়েছি। আর ওই কড়াইয়ে এবার দিয়ে দিচ্ছি দু রকম সর্ষে। তো দিয়ে দিলাম সাদা সর্ষে, এবারে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। তো আমি একটু গরম করে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে গরম করে নিতে হবে। কম আগুনে ভাজতে হবে। আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। এবারে আমি গুঁড়ো করে নিয়েছি, মশলাও গুঁড়ো করে নিয়েছি, সাদা সর্ষে কালো সর্ষেও গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি একটি পাত্রে চেলে নেব। আগে সর্ষে গুঁড়োগুলো চেলে নিচ্ছি। এবারে চেলে নিচ্ছি মশলা গুঁড়ো। তো সর্ষে মশলা সব চেলে নেওয়া হয়ে গেলে এবার আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি পেস্ট করা আম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। যদি আপনারা একটু ঝাল পছন্দ করেন তাহলে একটু বেশি দিতে পারেন, যারা কম পছন্দ করেন তারা একটু কম দিতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবারে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এইভাবে আমি চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব এবং সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গরম জল, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু ভিনিগার। তো এইভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখনও কিছুক্ষণ আমি মাখিয়ে নেব। তো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। এই কাসুন্দি মাখতে মাখতে কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছিল। এবারে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আপনারা দেখছিলেন Jorinar Ranna Ghar। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।